হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শেয়ার করব দারুণ স্বাদে বুটের ডাল রান্নার recipe. আশা করছি আজকের recipe সকলের কাছে ভীষণই ভালো লাগবে। তো চলুন দেখে নেই আজকের recipe র জন্য কী কী লাগছে। buter dal দুই ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম যেন ডালগুলো বেশ ভালো মতো নরম হয়। ডালগুলোকে ভালো মতো ক্লিন করে নেব। মশলা উপকরণ রেডি করব। নিয়েছি এখানে রসুন, আদা, গোলমরিচ, কালো এলাচ, সাদা এলাচ, দারুচিনি। সবগুলো মশলা একসাথে ব্লেন্ড করে নেব। তো বুটের ডালগুলোকে প্রেশার কুকারে দিয়েছি। একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি, এই আলুটাকে মাঝখান থেকে কেটে দিব। এবারে দিয়ে দিব এখানে বাটা মশলা। আমি মশলাগুলোকে একদম স্মুথ করে বেটে নিয়ে নিই, আধো বাটা করে বেটে নিয়েছি। দিয়ে দিব এখানে লবণ, সাথে দিয়ে দিব এখানে হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিব তেজপাতা। আমি এখানে একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিচ্ছি। দিয়ে দিব এখানে গোটা কাঁচামরিচ। দিয়ে দিব এখানে দুই চামচ পরিমাপ সয়াবিন তেল। এবারে সবগুলো উপকরণ ভালো মতো মিক্সড করে নিব। এরপর দিয়ে দিব এখানে পরিমাণ মতো পানি। পানিটা এমনভাবে অ্যাড করতে হবে যেন ডাল থেকে এক আঙ্গুল পরিমাপ বেশি থাকে। এবারে প্রেশার কুকারে ঢাকনা দিয়ে এটা আমি চুলায় বসিয়ে দিব। তো এটাকে আমি সাতটা শীষ দিয়েছি। buter dal সিদ্ধ হতে একটু সময় লাগে, তো শীষ দেওয়া হয়ে গিয়েছে সাতটা। চুলা থেকে নামিয়ে নিব। যে আলুটা সিদ্ধ করতে দিয়েছিলাম সেই আলুটা তুলে নিব। সাথে আমি এই চামচ দিয়ে দুই চামচ পরিমাপ buter dal তুলে নিব। এবারে আলু এবং buter dal বাটনার সাহায্যে স্মুথ করে বেটে নিব। এভাবে buter dal রান্না করে দেখবেন খেতে কিন্তু বেশ দারুণ হয়। আলু এবং ডাল বেটে নেয়ার পরে ডালের যে এক্সট্রা পানি আছে এই পানিটা আমি এখানে ঢেলে নিব। এবারে পানির সাথে আলু এবং ডালের মিশ্রণ বেশ ভালো মতো মিক্সড করে এটাকে এক সাইডে রেখে দিব। তো এবারে ডালটাকে ফোড়ন দিয়ে দিব। ডাল ফোড়নের জন্য আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি।
দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কয়েক সেকেন্ড ভেজে নিব যেন পেঁয়াজের কাঁচা স্মেল চলে যায়। পেঁয়াজ ভাজার এ পর্যায়ে এলে দিয়ে দিব এখানে শুকনো মরিচ, সাথে দিয়ে দিব আদা কুচি। এগুলোকে কয়েক সেকেন্ড ভেজে নিব যতক্ষণ না মরিচের রং পরিবর্তন হয়। এ পর্যায়ে এলে দিয়ে দিব এখানে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে কয়েক সেকেন্ড রেখে দিব যেন ভালো মতো ভাজা হয়। এ পর্যায়ে দেখবেন খুব সুন্দর স্মেল বের হচ্ছে। পাঁচ ফোড়নের স্মেলটা আমার কাছে বেশ ভালো লাগে। এ পর্যায়ে দিয়ে দিব এখানে buter dal. সবগুলো উপকরণ ভালো মতো মিক্সড করে এটাকে বেশ কিছুক্ষণ ভুনতে হবে। এ পর্যায়ে দিয়ে দিব মরিচ গুঁড়ো। যেহেতু ডাল সিদ্ধ করার সময় হলুদ এবং লবণ দিয়েছি তাই আর দিচ্ছি না। ডাল ভুনার যখন এ পর্যায়ে আসবে, যখন ডালের পানি টেনে নিবে, দিয়ে দিব এখানে আলু এবং ডালের মিশ্রণ। তো সবগুলো দিয়ে দিচ্ছি। এবারে সবগুলো উপকরণের সাথে বেশ ভালো মতো মিক্সড করে এটাকে মিডিয়াম টু লো ফ্লেমে জাল করতে হবে। এভাবে buter dal রান্না করলে খেতে বেশ দারুণ লাগে। আশা করছি আপনাদের কাছে আজকের recipe বেশ ভালো লাগছে। ডালে ব্লক না আসা পর্যন্ত ওয়েট করতে হবে। যখন এ পর্যায়ে আসবে আমি এখানে একে একে বাকি যে মশলা আছে সেগুলো দিয়ে দিব। তো আমি এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, এরপর দিয়ে দিব এখানে ধনিয়া গুঁড়ো। মশলার সাথে ডালটা বেশ ভালো মতো মিক্সড করে একদম লো ফ্লেমে এটাকে এখন রেখে দিব। এভাবে ডালটাকে রেখে দিব আরও দশ মিনিট। এভাবে buter dal রান্না করে দেখবেন খেতে বেশ দারুণ লাগবে। ডাল রান্নার যখন এ পর্যায়ে আসবে চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিব। ডাল রান্না একদমই রেডি। buter dal যখন ঠান্ডা হয়ে আসবে এখানে যে পরিমাপ ঝোল আছে এটা কিন্তু আরও টেনে নেবে। তো এ পর্যায়ে আমি এটাকে নামিয়ে নেব, আর বেশি রাখবো না। তো এটাকে এখন নামিয়ে পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল একদম সহজভাবে buter dal ranna recipe। বুটের ডালের সাথে আমি এখানে আরও কিছু recipe রেখেছি।
তো রেসিপিগুলো হচ্ছে মেজবানি গরুর মাংস, সাথে রয়েছে এখানে জর্দা পোলাও, বুটের ডাল, সাথে রয়েছে এখানে আমড়ার আচার, সালাদ। তো এই সবগুলো recipe আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে শেয়ার করা আছে, চাইলে দেখে নিতে পারেন। মাঝে মাঝে বিয়ে বাড়ির রান্নাগুলো খেতে বেশ ইচ্ছে করে, তো চাইলে আপনারা এভাবে বাসায় এই বিয়ে বাড়ির স্টাইলে রান্নাগুলো করে নিতে পারেন। তো এ হচ্ছে মেজবানি মাংস। তো ভিউয়ার্স, আজকের বুটের ডালের রান্না recipe কার কাছে কেমন লেগেছে অবশ্যই তা কমেন্টে জানিয়ে দেবেন এবং বাসায় ট্রাই করবেন। Thank you. Let's see the next video.